আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাই ইংলিশ খাট।
হুম।
যদিও খাটটি ডিজাইন করা হয়েছে সেমি বক্স খাটের মতো।
সময় লাগবে, সময় হোক।
খাটটি অর্ডার ছিল হাই ইংলিশ খাটের, কিন্তু ডিজাইন করা হয়েছে সেমি বক্স খাটের মতো, আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে পেছন পার্ট, একবার সম্পূর্ণ সেমি বক্স খাট, কিন্তু অর্ডার নেওয়া হয়েছে হাই ইংলিশ খাটের দামে।
যাই আগে ঘুরে আসি।
এই হলো পেছন পার্ট, জয়েন ছাড়া পুরোটা ফ্রেশ সার কাঠ দেখতে পারতেছেন। এই হচ্ছে পিছন পার্ট, গ্লেজ দিচ্ছে কিরকম দেখুন।
হুম। থাক, থাকবে না, কামাই না করলে থাকবে না, হেরে যাবে।
আর এই হচ্ছে সামন পার্ট, এটাতে দুইটা জোড়া আছে। এগুলো সামন পার্টের ডিজাইন সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, কিন্তু এখানে রাউন্ড করা হয়েছে।
এগুলা কামাইতে হবে।
রাউন্ডটাও দেখুন কত সুন্দর একটা রাউন্ড,
হ্যাঁ, এইটা হলো মেন ব্যবসা।
পুরোটা প্লেন, একদম প্লেনের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা নেবেন ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
কয়?
এই হলো পেছন পার্ট, পেছন পার্টের ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম।
মাত্র একটা জয়েন আছে, সামন পার্টের নকশা মাত্র একটা জয়েন আছে। যদিও খাটটা অর্ডার ছিল সার গরমা।
দেখ,
এই হচ্ছে পাশি,
তাহলে আর ভিতর যাওয়া লাগবে না।
6 ইঞ্চি পাশি আছে, পাশির সাথে হলো বেড জয়েন আছে, দেখতে পারতেছেন। তো আপনারা যারা নেবেন যোগাযোগ করে নিতে পারেন। কাঠের ভেদে কাজের ভেদে দামের কম বেশি হয়ে থাকে। নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ,
যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে ভিডিও পেতে, নতুন নতুন ডিজাইনের আপডেট পেতে।
ভালো কথা।
আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
হুম। হ্যাঁ।